লাভলি ভিউয়ার্স, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে আমরা আবারও চলে এসেছি শোভা জুয়েলার্সে। এই দোকান থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা এবার শুরু করি। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো, তবে হাওড়া থেকে বারাসাতগামী যে কোনো বাসে চেপে তোমরা বাস স্ট্যান্ডে নামলে সেখান থেকে কিন্তু খুব ইজিলি টোটো বা অটো পেয়ে যাবে এই দোকানে আসার জন্য। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসছো, তবে শিয়ালদা থেকে তোমাদের বারাসাতগামী যে কোনো ট্রেনে চেপে বারাসাত স্টেশনে নামলে বারাসাত স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরোলে তোমরা কিন্তু এই দোকানে আসার টোটো পেয়ে যাবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।
আজকে যেমনটা তোমাদের বললাম যে প্রত্যেকটা কালেকশন তোমাদেরকে শোভা জুয়েলার্স থেকে দেখাবো। অনেক দিন ধরেই তোমরা বলছিলে বিয়ের স্পেশাল কিছু শাখা বাঁধানো ডিজাইন তোমরা দেখতে চাইছো। আজকের পুরো ভিডিওটাতে আমি খুব সুন্দর সুন্দর শাখা বাঁধানোর কিছু কালেকশন দেখাবো। জোড়া শাখার ওয়েট, জোড়া শাখার দাম বলবো। প্রত্যেকটা গয়না বাইশ ক্যারেট হলমার্ক নাইন ওয়ান সিক্সের ওপরে যাবে। তিন গ্রাম ছশো পঞ্চাশ মিলিতে এই সুন্দর হার্ট শেপের শাখা বাঁধানোটা পাচ্ছ, দাম যাচ্ছে একত্রিশ হাজার ছশো টাকা। নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা ডিজাইনার শাখার কালেকশন যাচ্ছে। প্রদীপের মতো যেই ডিজাইনগুলো হয় তার সাথে একটা ফ্লাওয়ারের ডিজাইন, ওইভাবেই কম্বিনেশন করে ডিজাইনটাকে বানানো হয়েছে। খুব সুন্দর একটি শাখা বাঁধানোর কালেকশন যাচ্ছে এই ডিজাইনটি। এই কালেকশনটার ওয়েট যাবে তোমাদের ছ গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রামে, দাম যাবে fifty three thousand nine hundred, তিপ্পান্ন হাজার নশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই রকম সুন্দর দু পিস শাখা বাঁধানোর কালেকশন। শোভা জুয়েলার্সে তোমাদের ডিমান্ডে শুরু হয়েছে কিন্তু অনলাইন ডেলিভারি। বাড়িতে বসে নিজেদের পছন্দের কালেকশনগুলো নিজের করে নিতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। পাঁচ গ্রাম সাতশো দশ মিলিগ্রামে এই সুন্দর শাখা বাঁধানোটি পাচ্ছ, দাম যাবে forty eight thousand seven hundred, আটচল্লিশ হাজার সাতশো টাকা। নেক্সট একটা ময়ূরের শাখা বাঁধানোর ডিজাইন দেখাচ্ছি। আজকের ভিডিওতে অনেক রকম ময়ূর শাখা বাঁধানোর ডিজাইন দেখাবো, তাই যাদের ময়ূরের ময়ূরের ওপরে শাখা বাঁধানো পছন্দ, ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে থাকো। খুব সুন্দর একটি কালেকশন যাচ্ছে। এই ডিজাইনটার ওয়েট যাবে চার গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম, দাম যাবে thirty eight thousand eight hundred, আটত্রিশ হাজার আটশো টাকা।
নেক্সট দেখো একটা পাতের ওপরে শাখা বাঁধানোর কালেকশন দেখাচ্ছি। খুব সুন্দর এই ডিজাইনটা যাচ্ছে, দেখো ছিলেকাটা ওয়ার্কটা কিন্তু অপূর্ব দেখতে লাগছে, আর ডেলি বেসিসে ইউজ করার জন্য দারুণ। তিন গ্রাম দশ milligram, three point zero one zero gram, দাম যাবে ছাব্বিশ হাজার একশো, twenty six thousand one hundred. Next আরও একটা ময়ূরের ওপর শাখা বাঁধানোর ডিজাইন দেখাচ্ছি। ময়ূরের বডিটা কি সুন্দরভাবে করা হয়েছে দেখো, তার সাথে একটা প্রজাপতির মতো ডিজাইন রয়েছে। দেন আবার এই ময়ূরের ডিজাইনটাই করা হয়েছে। ছ গ্রাম একশো সত্তর মিলিগ্রামে এই ডিজাইনটি পাবে, দাম যাবে বাহান্ন হাজার পাঁচশো, fifty two thousand five hundred এই দুটো শাখা বাঁধানোর দাম। যারা তোমরা আমাদের চ্যানেল দেখে ভিজিট করছো তোমাদের জন্য থাকবে কিন্তু এক্সট্রা কিছু ডিসকাউন্ট, যেটা তোমরা মেকিং চার্জের ওপরে পেয়ে যাবে। এই শাখা বাঁধানোটাও সরুর ওপরে খুব সুন্দর একটু অন্য রকমের দেখতে শাখা বাঁধানোর কালেকশন করা হয়েছে। পুরো শাখা বাঁধানোটাই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কাজের ওপরে গেছে। ওয়েট যাবে তিন গ্রাম আটশো ষাট মিলিগ্রামে, দাম যাবে কালেকশনটার তেত্রিশ হাজার চারশো টাকা, থার্টি থ্রি থাউজেন্ড ফোর হান্ড্রেডে তোমরা এইরকম সুন্দর একটি শাখা বাঁধানো ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট আরও একটা ময়ূরের ওপর কালেকশন দেখাচ্ছি। এখানে ময়ূরের যে লেজের পোর্শনটা করা হয়েছে, ডিজাইনটা দেখো কি সুন্দর বরফি টাইপের গেছে। দেন তার সাথে এরকম একটা অ্যাবস্ট্রাক্ট ডিজাইন গেছে, দেন আবার এই ময়ূরের ডিজাইনটা গেছে। পাঁচ গ্রাম একশো কুড়ি মিলিগ্রামে এই ডিজাইনটি পাবে, দাম যাবে তেতাল্লিশ হাজার আটশো, ফর্টি থ্রি থাউজেন্ড এইট হান্ড্রেডে এই অপূর্ব শাখা বাঁধানো দুটো পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট আমরা একটা খুব সুন্দর পাতের ওপর শাখা বাঁধানো দেখাচ্ছি। ডুয়াল পাতের ডিজাইন যাচ্ছে, দুটো পাতের ডিজাইন কিন্তু একদম ডিফারেন্ট রয়েছে। একটা দেখো ধানের শীষের মতো ডিজাইন রয়েছে, আরেকটা হাফ সার্কেল মোটিভে ডিজাইনটাকে করা রয়েছে। এটার ওয়েট যাবে তিন গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রাম, দাম যাবে এই কালেকশনটার তেত্রিশ হাজার দুশো, থার্টি থ্রি থাউজেন্ড টু হান্ড্রেডে এই কালেকশনটি পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা শাখা বাঁধানোই তোমরা যে কোনো সাইজে অ্যাভেলেবেল দোকানে পেয়ে যাবে। যদি সেই মোমেন্টে না থাকে, কোনোভাবে বিক্রি হয়ে যায়, তাহলে অর্ডার দিলে ওনারা কিন্তু সেম ডিজাইন তোমাদের বানিয়ে দেবে। এই ডিজাইনটাও দেখো কি সুন্দর লাগছে দেখতে। পুরোটাই আজকে একদম ডিজাইনার শাখা বাঁধানো যেহেতু কালেকশন যাচ্ছে, তাই প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দুর্দান্ত রয়েছে। পাঁচ গ্রাম তিনশো মিলিগ্রামে এই ডিজাইনটি পাচ্ছ, দাম যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার তিনশো, ফর্টি ফাইভ থাউজেন্ড থ্রি হান্ড্রেডে এই কালেকশনটি পাচ্ছ। এই দোকানে শাখা বাঁধানো কিন্তু খুব লাইট ওয়েট থেকেই শুরু হয়। রাজকোটের যেই শাখা বাঁধানোগুলো থাকে ওগুলোও এখানে পাওয়া যায়। আমি আগের ভিডিওতে দেখিয়েছি, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। নেক্সট ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে। দেখো একটা বড় মতো ফুল, তার নিচ দিয়ে একটা ছোট কুড়ির মতো ডিজাইন। দেন দেখো আবার একটা তোমাদের বেশ সুন্দর ওয়েভি কাটিংয়ের ডিজাইন রয়েছে। পাঁচ গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম এটার ওয়েট, দাম যাচ্ছে forty six thousand seven hundred. Next একটা ময়ূরের ওপর ডিজাইন দেখাচ্ছি। এই ময়ূরটা দেখো ছোট্ট মতো রয়েছে, কি অপূর্ব লাগছে দেখতে। তার সাথে দেখো এরকম একটা প্রজাপতির ডিজাইন, দারুণ লাগছে। ময়ূরের ছিলে কাটা ওয়ার্কটা বডির ওপর যেটা করা হয়েছে সেটাও অপূর্ব। পাঁচ গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম ওয়েট এটার, দাম যাবে forty eight thousand two hundred, আটচল্লিশ হাজার দুশো টাকায় এরকম দু পিস শাখা বাঁধানো পেয়ে যাচ্ছ শোভা জুয়েলার্স থেকে।
শোভা জুয়েলার্সে তোমাদের ডিমান্ডে কিন্তু শুরু হয়েছে অনলাইন ডেলিভারি, তাই যারা বাড়িতে বসে কেনাকাটি করতে চাইছো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তোমাদের পছন্দের ডিজাইনটা বুক করে নাও। চার গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রামে এই ডিজাইনটি পাবে, দাম যাচ্ছে চল্লিশ হাজার ছশো টাকা, ফর্টি থাউজেন্ড সিক্স হান্ড্রেড। কথা বলতে বলতে আমরা আজকের ভিডিওর আমাদের লাস্ট কালেকশনে চলে এসেছি। এই কালেকশনটির ওয়েট যাবে পাঁচ গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম, দাম যাবে forty six thousand seven hundred, ছেচল্লিশ হাজার সাতশো টাকায় এই ডিজাইনটি তোমরা পেয়ে যাচ্ছ। এটা আজকে দেখানো আমাদের ভিডিও লাস্ট কালেকশন রয়েছে। I hope কি নিশ্চয়ই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।